কিছুদিন আগে পূজার ছুটিতে গিয়েছিলাম বাবার বাড়ি, আর সেখানে যে বোনেরা মিলে মায়ের পোষা দুইটা দেশি হাঁস ছিল, মা রাখছিল আমাদের জন্য, আমরা গেলে জবাই করে খাওয়াবে। দুটি হাঁস একসঙ্গে জবাই করে পরিষ্কার করে নিচ্ছিলাম। যেহেতু হাঁস পরিষ্কার করা অনেক কষ্টকর, তাই প্রথমে লোমগুলো ফেলে নিচ্ছিলাম, তারপর গরম পানিতে চুবিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। হাঁসের লোম অনেক ঘন হয়, এজন্য উপর থেকে কিছুটা লোম ছাড়িয়ে নিয়ে তারপর গরম পানিতে চুবিয়ে নিচ্ছিলাম। এমনিতে লোম উঠিয়ে পরিষ্কার করার থেকে গরম পানি দিয়ে লোমটা খুব সুন্দরভাবে উঠে যায় আর খুব দ্রুত পরিষ্কার হয়ে যায়। যেহেতু হাঁসটা পরিষ্কার করা অনেক কষ্টকর, অনেকটাই সময় লেগে যায়। হাঁস পরিষ্কার করা চলছে এদিক। আমরা হাঁসটা নারকেলের দুধ দিয়ে রান্না করব, তাই নারকেলটা ছুলে নিয়েছি। আবার আমরা পিঠাও খাবো, এই জন্য তিলগুলোও বেছে নিচ্ছি। সবাই একসঙ্গে হলে হাতে পিতে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে হাঁসটা প্রায় পরিষ্কার করা হয়ে গেছে, যে ছোটো ছোটো লোম ছিল সেগুলো নখের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। ছোট ছোট লোমগুলো প্রায় উঠে এসেছে, যা বাকি ছিল সেগুলো সামান্য একটু চালের গুঁড়া আর হলুদ মাখিয়ে গাটায় এবার আগুনের আঁচে পুড়িয়ে নেব। পোড়ানো হয়ে গেলে ভালো করে আরেকটু বেছে মাংসগুলোকে কেটে নেব। প্রায় দুই তিন ঘন্টা পরিশ্রম করার পর আমাদের হাঁসটা ফাইনালি পরিষ্কার হয়ে গেছে এবং কাটাও হয়ে গেছে। এবার পরিষ্কার করে ধুয়ে রান্নার জন্য প্রস্তুত করে নেওয়া হয়েছে। হাঁসের মাংসটা মাটির চুলায় রান্না করা হবে। চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি। নিয়ে তাতে পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে তারপর বাকি মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দেব গুঁড়ো মশলা আর বাটা মশলা। বাটা মশলার ভিতর দিয়েছি জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা আর দারচিনি বাটা। সঙ্গে দিয়েছি গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, হলুদ, মরিচের গুঁড়ো আর লবণ। আস্ত কয়েকটা এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষানো হবে মাংসের স্বাদটা তত বেশি হবে। সামান্য একটু পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে মাংসগুলো দিয়ে আবার একটু কষিয়ে নেব। মশলার সঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেলে আবার একটু পানি দিয়ে দেব। পানির সঙ্গে আবার ভালো করে মাংসটা কষিয়ে নেব।
মাংসটা রাতের বেলায় রান্না করছিলাম। চারপাশে ঝিঝি পোকার ডাক আর গ্রামীণ প্রকৃতি যেন অন্যরকম লাগছিল। বোনেরা যখন এক জায়গায় হয় তখন অন্যরকম আনন্দ হয়, খাওয়া দাওয়া হয়। এদিকে আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এবার ঝোলের পানির বদলে আমি দিয়ে দেবো নারকেলের দুধ। নারকেলের দুধটা দিলে হাঁসের মাংসটা অনেক ভালো লাগে। আর দেশি হাঁসের যে গন্ধটা থাকে সেটা নারকেলের দুধ দিলে আর গন্ধটা আসে না। নারকেলের দুধ দিয়েছি আর একটু পানিও দিয়েছি, যেহেতু নারকেলের দুধটা একটু কম কম লাগছিল। মাংসটা সিদ্ধ হতে বেশ খানিক পানি লাগবে, তাই আর একটু পানি দিয়েছি। আর এদিকে হাঁসের মাংস খাওয়ার জন্য আমরা চালের রুটিও বানিয়ে নিয়েছি। মাংসটা যতক্ষণে হবে ততক্ষণে রুটিগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা একটা করে ছেঁকে খাওয়ার পালা। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং ফেসবুক থেকে ফলো করবেন।